আল্লাহর নবী, দুজাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী, হায়াতুন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আসবাহা ফীকুম মূসা ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম আনতুম হাজ্জি মিনাল উমাম ওয়া আনা হাজ্জুকুম মিনান নাবিয়্যিন। বলুন না সুবহানাল্লাহ। শেষ করে দিচ্ছি হাদিসের অংশটুকু। আল্লাহ রাসূল বলতেছে, লাউ আসবাহা ফীকুম মূসা, আজকে এই মজলিসের মধ্যে যদি মূসা কালিমুল্লাহ থাকতো, ইব্রাহিম খলিলুল্লাহ থাকতো, ইসমাইল জাবিউল্লাহ থাকতো, ফাত্তাবাতুমুহুম ওয়া তারাকতুমুনি, তোমরা যদি তাকে অনুসরণ করতা, আমি রাসূলকে ছেড়ে দিতা, লা দলালতুম, তোমরা অবশ্যই সবাই পথভ্রষ্ট হয়ে যাইতা। বলুন না সুবহানাল্লাহ। কত বড় কথা বলতেছে। তুমি তাওরাত আনার কথা বলতেছো, আজকে যদি মুসা কালিমুল্লাহ এখানে থাকতো, আমি রাসূলের সামনে মঞ্চে উপবিষ্ট শ্রোতাদের মতো বসে থাকতো। ওই আল্লাহ রাসূলের সামনে বলতেছে সে তাওরাত আনবে কিনা। কেমন নবীর উম্মত আমরা! কত বড় কথা বলছে আল্লাহ রাসূল, বলতেছে লাউ আসবাহা ফিকুম মুসা, আজকে এই সকালে যদি মুসা তোমাদের সামনে থাকতো, সে মুসা কালিমুল্লাহ পর্যন্ত আমি রাসূলকে ইত্তেবা করতো। কথাটা বুঝতে পারছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় কথা। ফাইন আসাবতু ফামিনাল্লাহি ওয়া রাসূল ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আমার শুরু থেকে এই পর্যন্ত যতটুকু আলোচনা করেছি, এর সঠিকগুলো আমি আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে বলেছি, আর ভুলটুকু আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।